Happy birthday!
ওঠ।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Chandu. Happy birthday to you.
Hello everyone, welcome back to my YouTube channel. আজ আমরা সকলে মিলে চলেছি চুপি চুপি চন্দুকে সারপ্রাইজ দিতে, কারণ ওর রয়েছে আজ birthday. দিদিকে আমরা আগে থেকেই জানিয়ে রেখেছিলাম, কিন্তু চন্দুকে বলতে বারণ করেছিলাম যে আমরা ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি।
Happy birthday!
ওঠ।
হয়েছে হয়েছে। এই তো ফলাবো বাবা। যা, তোমার সব মেকআপ ঘেটে গেল, ব্যাস লিপস্টিকটা ঘেটে গেল।
চন্দুর মুখের হাসিটা দেখলেই তোমরা হয়তো বুঝতে পারবে ও কতটা খুশি হয়েছে। এখনো পর্যন্ত খুবই সারপ্রাইজ দেয় আমরা কি করতে এসেছি সবাই মিলে একসাথে। তারপর ওকে বলা হলো, বলতে তো প্রচণ্ড খুশি হয়েছে। আসলে ওর এই বছরের জন্মদিনটা খুব ভালোভাবে সেলিব্রেট করার কথা হয়েছিল, কিন্তু হঠাৎ করেই ওর কাকা শরীর খারাপ হয়, birthday প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। তাই ওর মনটা সকাল থেকে খুবই খারাপ ছিল, দিদিরও মনটা একটু খারাপই ছিল। তাই আমরা সকলে মিলে প্ল্যান করেছি যে চন্দুকে একটা সারপ্রাইজ দেবো। আর দিদিকে শুধু বলেছিলাম যে আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে একবার যাচ্ছি চন্দুকে উইশ করতে। দিদিও পুরো ব্যাপারটা একদমই জানতো না যে আমরা কেক, বেলুন, চকলেট সবকিছু নিয়ে হাজির হবো। দিদি জানতো আমরা যা যাচ্ছি ওকে হয়তো চকলেট দিয়ে উইশ করে বাড়ি চলে আসবো। তাই দিদিও ক্যামেরার সামনে আসার জন্য একদমই রেডি ছিল না। আমরাই বললাম দিদি তুমি একটু রেডি হয়ে এসো। সেই জন্যই যার বাড়িতে এসেছি তাকে এখনো পর্যন্ত একবারও হয়তো ক্যামেরায় দেখতে পাওনি। আমাদের মেকআপ আর্টিস্ট তিস্তা মাসি তো রেডি হয়ে আছে চন্দুকে সাজানোর জন্য, কারণ যেখানেই যাই হোক না কেন তিস্তাই একমাত্র ভালোভাবে সাজাতে পারে, তাই ওকেই দায়িত্বটা দেওয়া হয়েছে। বাকি সবাই বেলুন ফোলাতেই ব্যস্ত ছিল। আমাদের মিষ্টু দেখো দিদির জন্য আবার বেলুনও ফোলাচ্ছে। অত ছোট্ট মেয়েটা কি সুন্দর দেখো, মোটেও পারছে না কিন্তু হালও ছাড়ছে না। অ্যাট লাস্ট হয়েছে, বেলুনটা অনেকটা বড়ই ফুলেছে। এই হলো আমাদের birthday কেক। আমরা তো চকলেট ফ্লেভার খুঁজেছিলাম কিন্তু পাইনি, তাই স্ট্রবেরিটাই আনতে হয়েছে। অ্যাট লাস্ট দিদি ক্যামেরার সামনে এসেছে, ওর মুখের হাসিটা দেখে হয়তো বুঝতে পারলে ও খুব খুশি হয়েছে। আমাদের তিস্তা মাসি এখনো পর্যন্ত চন্দুকে সাজিয়ে চলেছে, আর আমাদের সোনু মাসি বেলুনগুলো সাজিয়ে চলেছে। এদের সাজানো কখন শেষ হবে আর আমরা কখন birthday সেলিব্রেট করবো এটা হয়তো ভগবানই জানে, বুঝতে তো পারছি না। এর মাঝখানে আমরা ছোটকে আবার ডেকেও নিয়েছি, ছোট তো আসতে চাইছিল না, তারপর অনেক করে বলার পর ছোট অ্যাট লাস্ট ছোট আসতে রাজি হয়েছে। আমাদের চন্দুকে সাজানো শেষ হয়েছে, এবার মিষ্টু ধরেছে আমাকেও মাসি সাজিয়ে দাও। ওরা আবার অন্য অন্য রকম বায়না, ও যেটা পছন্দ করবে সেই আইশ্যাডোটাই ওকে দিয়ে দিতে হবে, না হলেই কান্নাকাটিটা শেষ রাখবে না। আমরা এসেছিলাম প্রায় সাতটার আগে, আর এখন বাজে দেখো আটটা। পর্ণা শুরু হয়ে গেছে, পর্ণা সিরিয়াল চলছে। আমরা এখানে সিরিয়ালও দেখছি, সবকিছু সাজাচ্ছি গোছাচ্ছি। চন্দুর পাশের বাড়িতেই ওর বেস্ট ফ্রেন্ড রয়েছে, তাই তার বেস্ট ফ্রেন্ডকে ডেকে নিলাম, না হলে কি বার্থডেটা সেলিব্রেট করা যায় বলো। ভালো করে দেখো দুজনে কত আনন্দ করছে, ওরা এদিকে আনন্দ করছে আর উল্টো দিকে সোনু মাসি আর তিস্তা মাসি মিলে ওর কেক রাখার জায়গাটা একটু ডেকোরেট করছে সামান্য কিছু, যাতে জায়গাটা বা ছবিটা দুটোই খুব ভালো দেখায় বা ভালো আসে। কেক রাখার পর birthday ট্যাগটাও লাগানো হলো। কেমন লাগছে কেকটা অবশ্যই জানিও। এই যে এতক্ষণ পর ছোট আসতে পেরেছে, অ্যাট লাস্ট যে birthday সেলিব্রেট করার আগে আসতে পেরেছে, এটাই আমাদের কাছে যথেষ্ট।
এই যে তিনজনকে একসাথে বসানো হয়েছে, এর মধ্যেই কেকের ছুরিটা নিয়ে তিনজন মিলে কাটাকাটি মারামারি হয়ে গেছে, হাতে লেগেও গেছে। এই যে এতক্ষণ পর birthday টা সেলিব্রেট হচ্ছে, প্রথমেই একটা ক্র্যাকার জ্বালিয়ে দিলাম। আমাদের এই ছোট্ট প্রচেষ্টাটা চন্দুকে হ্যাপি করার কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। চন্দু ঠিক কেক কাটার আগে ওর বাবাও কাছ থেকে ফিরে পড়েছে, সেটা আরও একটা ভালো মুমেন্ট হয়ে গেল। সৌরেন্দ্র তো প্রথমে আসতেই চাইছিল না, আমি ক্যামেরা করছিলাম বলে, তারপর অনেক ডাকাডাকির পর রাজি হয়েছে আসতে।
একবার এসে দাঁড়াও না।
খালি এসে দাঁড়াও না, কিচ্ছু করতে হবে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Chandu, happy birthday to you.
বসো কানটা বসো, তুমি কানটা বসো, তুমি বসবো। হ্যাঁ না হুম
খাও, হ্যাঁ বাবাকে খাও, তারপরে খাও।
হুম
বাবা আসে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দাঁড়িয়ে আছে বলে ভিডিও রাখা যাবে। দাঁড়িয়ে খুব রাখছে।
চন্দুর birthday টা ডবলভাবে সেলিব্রেট হলো, কারণ চন্দুর birthday টা ক্যান্সেল হয়েছে শুনে ওর বড় মনি ওর জন্য একটা কেক পাঠিয়ে দিয়েছে। কেকটা ওপেন করে দেখি চকলেট কেক। আমরা তো চকলেট কেক আগে অনেকবার খুঁজেছিলাম, পাইনি বলে স্ট্রবেরিটা আনতে হয়েছে, কিন্তু আমাদের ফার্স্ট চয়েস চকলেট কেকই ছিল, তাই এই আশাটাও পূরণ হয়ে গেল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Chandrima, happy birthday to you.
এই যে সেলিব্রেশনটা, চকলেটগুলো ওর জন্য আনা হয়েছিল, ওর ইচ্ছে এক্ষুনিও আনপ্যাক করবে। ঠিক আছে বাবা কর, সেটা হলো না, আবার চকলেটের বাক্সটাও খুলে দেখতে হবে ওকে। বাক্সটা খোলার পর আমি তো ভাবলাম চকলেটই নেই, কোথায় গেল চকলেট? তারপর দেখলাম না চকলেট সবই আছে। অ্যাট লাস্ট ওর শান্তি হলো। তারপর দিদি আমাদের খাওয়ার জন্য একটু ঝালমুড়ির ব্যবস্থা করেছিল, বলেছিল লুচি করবে, আমরা বললাম না বাবা, লুচির থেকে ঝালমুড়িটা অনেক বেটার। চন্দুর birthday টা ছিল সুস্মিতার রিসেপশনের পরের দিন, আর তার আগের দিনে ছিল দাদার রিসেপশন। তাই রিসেন্টলি সবাই তো বিয়ে বাড়ি খেয়েছে, সেই হিসাবে লুচি আর না খেয়ে আমরা তেলে ভাজা দিয়ে একটু ঝালমুড়ি খাওয়ারই সিদ্ধান্ত নিয়েছিলাম। মুড়িটা তো জাস্ট দারুণ মাখা হয়েছিল, ঝালমুড়ি খেতে তো সবাই ভালোবাসে, বাঙালির তেলে ভাজা তো একটা ইমোশন, সেটা তোমাদের আগেও বলেছিলাম। তেলে ভাজা পেলে বাকি সমস্ত কিছুই মার খেয়ে যাবে, কোনো কিছুই আর লাগবে না। এত কিছুর মাঝে এত মজা করলাম, সব কিছু হলো, শুধুমাত্র সোয়ানাটাকে খুব মিস করলাম। বদ্দির বাড়িটা তো আমাদের এখান থেকে অনেকটাই দূর, তাই এত রাত্রে ওকে আনা বা দিয়ে আসা কোনোটাই আমাদের পক্ষে সম্ভব ছিল না। নাহলে সোয়ানা যদি থাকতো তাহলে একদম একশো একশো হয়ে যেত। আমাদের এই ছোট্ট সারপ্রাইজ birthday প্ল্যানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দিদি আর চন্দুর তো খুবই পছন্দ হয়েছিল, সেটা আমরা মুখ দেখেই বুঝে গেছি। আজকের মতো এটুকুই, দেখাচ্ছ নেক্সট ভিডিওতে। টাটা।